আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম যশোর মনিহার। এই সেই মনিহার হল, অনেকে দেখতে চেয়েছেন মনিহার হল, আর আমি আজ চলে আসলাম সেই মনিহার হলে আপনাদের দেখানোর জন্য। ভিডিওটি আসলে কেমন হয় অবশ্যই আমার একটু কমেন্ট করে জানাবেন। যশোর মনিহার মানে সে ব্র্যান্ড, আর এ হলো চৌ চৌরাস্তা বলতে পারেন প্রায়। ঢাকা রোড, যশোর রোড, এইদিকে আপনার এই যে চলে গেল নড়াইল রোড, এই হলো নড়াইল রোড, এইদিকে গেছে নড়াইল, এইদিকে গেছে আপনার খুলনা রোড, এইদিকে হলো খুলনা। সব মিলেই কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যশোর মনিহারে কিন্তু তাণ্ডব সিনেমা সিনেমা চলছে। যদি কেউ সিনেমা দেখতে চান অবশ্যই চলে আসবেন যশোর মনিহারে, তাণ্ডব সিনেমা দেখতে পারবেন। এই দেখেন তাণ্ডব সিনেমা চলতেছে। আসলে যারা এই ঈদে ঘুরতে চান অবশ্যই মনিহার হলে আসবেন, ঘুরে যাবেন, সিনেমা দেখবেন, খুবই ভালো লাগবে। ঠিক আছে, আমি একটু মনিহার হলে আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এই দেখেন মনিহার হল, ওয়াও। এর আগে কারা কারা এসেছেন এই হলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। কে কে এসেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই, তাহলে বুঝতে পারবো যে আপনারা এই মনিহার হলে এসেছেন। আপনার খুলনা বিভাগের মধ্যেও এই মনিহার হল কিন্তু সবচেয়ে বড় হল আমার জানা মতে। আপনারা জানেন কিনা জানি না, মনিহার হল কিন্তু অনেক বড় হল। এই হলে অনেক লোক ধরে। এই হলে কিন্তু এসি এসিও আছে, যারা এসিতে বসতে চান অবশ্যই এসি এসি রুমে বসতে পারবেন, বসার ব্যবস্থা আছে, কিন্তু টিকিটের পরিমাণটা একটু বেশি, বুঝছেন। আর এই সাইডে আছে আপনার বাজার, এ হলো বাজার, এ হলো আপনার ঢাকা রোডে যেতে হয় এমনি দিয়ে ঢাকা রোড। আর ওই হলো আমাদের সে আব্দুর রহমান। আমি একটু জুম করছি, ওই দেখেন একটা ছেলে দাঁড়ায় আছে, সে কিন্তু আমার ভিডিও দেখতেছে। আমি একটু জুম করে দিলাম, একটু জুম করে দিলাম, এবং সে কিন্তু এখন আর ক্যামেরার সামনে আসতেছে না। সব দেখেন মনিহার হলে কত ভিড়, ওরে ভাই রে ভাই, সেই ভিড় রে, সেই ভিড়।